আমাদের বাড়িঘর লুটপাট করে সবকিছু নিয়ে গেছে, আমাদের সোনা গয়না টাকা পয়সা যা আছে। আমরা আহত হয়েছি, আমরা আবার মামলা খাইছি, আমাদের লোক আবার থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে আবার চালান দিছে বরগুনাতে। ঘটনা হচ্ছে গরু গরু নিয়ে লাগছে, গরু বানছে, আব্বু আমাদের জায়গায় বানছে, তো ওরাও আমাদের জায়গায় আইনা গরু বানছে। আব্বু বলছে যে গরু বানছো কেন এখানে, হ্যাঁ গরুটা আব্বু রশি খুলে দিছে, তারপরে বলতেছে যে তুই গরুর রশি খুলছো কেন, তোর এত বড় সাহস। আব্বুরে অনেক বকা দিছে। দেওয়ার পরে আমার আব্বু কিছু বলে না। আমার আব্বু এমনিতেও ঝগড়াঝাটি করতে তার একদম পছন্দ না, সে খুব নীরব মানুষ। তারপরে আমার আব্বু, আমার আম্মু আর আমার আপু তারা এগুলো শুনতে পেরে গেছে, রাস্তায় গেছে। পরে একটা মহিলা আছে বাড়ির পাশে, ওর গরু, ও বের হইছে, বের হয়ে যাতা বকা দিছে, তারপরে আবার মারতেও আসছে, একটা বাঁশ নিয়ে আসছে মারবে, দাখান নিয়ে আসছে, বটি নিয়ে আসছে মারবে। পরে আমার আপু আর আম্মু বাড়ির ভেতরে আর কি, বাড়ির ভেতরে থাকা পরে
ক্যামেরা দিতে
বাড়ি থাকার পরে কি করছে তারা আর কি, আরো অনেক মানুষ আছে তাদের দলে, তাদেরকে ডাকছে। ডাকার পরে তারা আইসা বাড়ি ভাঙচুর করছে আর কি, গেট গেট ভাঙছে, বেড়া গড়া ভাঙ্গে ইটমিট পাকাইয়া তারপরে মারতে লইছে। তো তখন আর কি বেশি মারতে পারে নাই, এমনি বেড়া গেড়া সব ভেঙে ফেলছে।
সামনের দিকে দেখে কথা বলেন, সামনের দিকে তাকাই কথা বলেন।
হ্যাঁ সব ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পরে তারপরে আমরা কি করছি, আমরা আমাদের গায়ে আর কি ইট পড়ছে, ইটগুলা পাকাইছে যে ওইগুলা গায়ে এসে পড়ছে। আমরা পাথরঘাটা আসছি ওষুধ কিনতে, আসার পরে ওরা কি করছে আমাদের ওইখানে আর কি ভাঙচুর, অনেক রকমের ভাঙচুর করে অনেক কিছু নিয়েও গেছে। নেওয়ার পরে আমরা বাড়িতে যেয়ে চুপ রয়েছি। চুপ থাকার পরে পাশে আবার আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, ও সব কেউর কেউর করে, ও ওই কেউর করছে, ওর নাম ইউসুফ। ও কেয়ার করার পরে ও কি করছে, বুদ্ধি দিয়ে দিছে যে এরকম এরকমের করবি, করার পরে আমরা সবাই ধর্ম। তো ওর আবার ভাসুর, ওই যে দোকান দেয় ওই মহিলাটার ভাসুর, তো আরো পাওয়ার দিয়ে দিছে। মহিলাটা আসছে আমাদের দাহান নিয়ে মারতে, তো মহিলাটা মারতে আসতে পরে কি করছে, আমার আম্মু তারা সবাই রুমে চলে গেছে, ঝগড়া আর করে না, ওরাও গেছে। যাওয়ার পরে সকালবেলা এগুলা ঘটছে। সকালে এগুলা ঘটার পরে গেছে এগুলা। সন্ধ্যার সময় যখন ইফতারি করে, যখন আমার আব্বু যখন তারাবি পড়বে, তারাবি পড়তে যখন মসজিদে যাবে, ওদের আর কি রাস্তা দিয়ে যেতে হয় ওদের বাড়ির দরজা থেকে। তো আব্বুকে আটকাইছে, তারাবি পড়তে যাইতে দিবে না। আব্বু বাড়িতে চলে আসছে, তারাবি পড়তে আর যায় নাই। আব্বু ভাত খাইতে বসছে, আমরা সবাই ভাত খাইতে বসছি। আমার খালাতো বোন আসছে, খালাতো বোনের হাজবেন্ড আসছে, ওরা আর কি আমাদের এই অবস্থা শুনে ওরা আসছে বেড়াতে, বেড়াতে আসছে আর কি, দেখতে আসছে আমাদের। তো আসার পরে ওরা কি করছে, ওরা একটা ছেলে এখানে ওই যে বাড়ির পাশে যার বললাম যে গরু নিয়ে ঝগড়া লাগছে, ওই মহিলার ছেলে বাড়ির ভেতরে ঢুকে পড়ছে সন্ধ্যার সময়, অন্ধকারে সন্ধ্যার সময় বাড়ির ভেতরে ঢুকছে আমার আব্বুকে মারার জন্য। তো আমার আব্বু ওই শব্দ পেয়ে যখন বাড়ির মধ্যে ঢুকছে, ওই শব্দ পেয়ে আমার আব্বু বাড়ির বের হইছে, দরজা খুলে বের হইছে। আমার আব্বুর হাতে কিছুই ছিল না মারার মতো, ওর হাতে একটা বাঁশ ছিল, ওইটা দিয়ে আব্বুর মাথা পাশে একটা বাড়ি মারছে। মারার পরে আমার আব্বু যখন ওরে লড়ান দিছে, ও দৌড় দিয়ে চলে গেছে রাস্তায়। রাস্তায় যাওয়ার পরে ওই কবির আছে, কবিরের ভাই আছে সগির, কবিরের দুই পোলা আছে, তারপর কবিরের ভাইয়ের পোলা আছে, সবগুলা নিয়ে দলবল নিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ছে। আমার আব্বু রাতে তখন কিছুই ছিল না, ওরা উল্টো আমার আব্বুরে মেরে তারপর মাথা ফাটাই দিছে। ওইখানে আবার আমিও পিছনে পিছনে দৌড় দিয়ে গেছি। তখন আর কি আমার বাড়ির কেউই নামে নাই, আমি আর আমার আব্বু। তখন আমার মাথাও ফাটাই দিছে, তখন আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। তারপর আর আমি কিছু জানি না। থানায় মামলা নিতেছে না, থানায় মামলা নেয় নাই এখনো। থানা থেকে তারা কিছুই বলতেছে না। কারণ হচ্ছে গিয়ে তারা হয়তো টাকা দিছে, তারা টাকা আছে, টাকা দিছে, পুলিশের মুখ বন্ধ করে রাখছে, এই জন্য হয়তো আমরা তো টাকা দিতে পারি না, এই জন্য আমাদের মামলা নিচ্ছে না। প্রশাসনে আমাদের সাথে যে রকমের আচরণ করতেছে এগুলো আসলেই ঠিক না। এগুলার বিচার চাই আমরা, বিচার চাই। আমরা আহত হয়েছি, আমরা আবার মামলা খাইছি, আমাদের লোক আবার থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে আবার চালান দিছে বরগুনাতে। ছেলেটার কোনো দোষ নাই, ছেলেটা অসুস্থ, মরার পথে। সেই ছেলেটা আমাদের দেখতে গেছে, তারে সে কিছুই করে নাই, তারে নিয়ে জেলে জেলের ভিতরে ভরছে। অথচ আমরা কিছুই করতে পারতেছি না, আইনের সহায়তা আমরা পাইতেছি না, তারা আমাদের বিরুদ্ধে লড়তেছে না। আমাদের বাড়িঘর লুটপাট করে সবকিছু নিয়ে গেছে, আমাদের সোনা গয়না টাকা পয়সা যা ছিল, এই যে কানের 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 জিনিস ছিল সবকিছু নিয়ে গেছে, গলারটা কানেরটা।